আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 6 আগস্ট, সময় সকাল ঠিক 6টা 30 মিনিট। দর্শক, আজকে পদ্মায় ভালো পরিমাণে ইলিশ মাছ ধরা পড়েছে এবং পাঙ্গাস মাছ। ইলিশ মাছের দাম আজকে অনেকটাই কমে বিক্রি হয়েছে, যা এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। পদ্মার 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি সাইজের ইলিশ মাছের দাম জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই কোনোভাবেই স্কিপ করবেন না। 3600। কয় কেজি হইব? 2.5 কেজি না? মাশাআল্লাহ, কিন্তু আজকে কিন্তু এটা ঘাটের সেরা ভাই। দেখেন এত বড় ডিমা চিংড়ি কিন্তু ভাই আসে নাই। হ্যাঁ দর্শক দেখেন, এটারও নিলাম দেখতে পাবেন, কিছুক্ষণের মধ্যে নিলাম শুরু হয়ে যাবে। কত হইলো মাছ কটা? 6500। চারটে 6500 টাকা। এই যে দেখেন কি মাছ আসছে দর্শক, ডাইং মাছ চলে আসছে, ডাইং বছরের সেরা মাছ। দেখেন 5000 উঠে গেছে অলরেডি। এই সাইজের ডাইং মাছ সবসময় পাওয়া যায় না। দর্শক দেখেন কি পরিমাণ মাছ আসছে। ইলিশ 10,500 উঠেছে, পাঙ্গাস।
10,500, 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 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000 double, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000 double, 11,000, 11,000, 11,000, 11,000 ডাক ভাঙেন, 11,000 ডবল, 11,500, 11,500, হ্যাঁ 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500 ডবল, 11,500, 11,500, 11,500 ডবল, 11,500, 11,500, 11,500 ডবল, 11,500, 11,500, 11,500, 11,500 ডবল, 11,500, 11,600,
ওই 500 সুত মারেন, 11 আমার ডাক 100 কইছে, 100 কইছে, 100 কইছে। ওই বেটা বেটা কইছে 11,100, 600 কইছে, 11,600 কইছে,
কাস্টমারের 600 বলছে,
11,600, 11,600, 11,600, 11,600, 11,600, 12,000,
500 100 রাখ ধরবেন না। আবার আমার ডাক 12,000, 12,000।
12,000।
12,000, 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 12,000।
আমরা 500 কাস্টমার ডাক ধরবেন, 100 মাছ দিয়েছে কিনা।
ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ,
দেই বাবুল ভাই, টাকাও দিব, সবই দিব, আপনি না আসেন, আপনার কাছে নাই।
আই দেখো, এই ধরে কোন।
উস্তাদ এখানে ডাক দেন,
ইলিশ কন, ইলিশ কন, ইলিশ কন।
আমরা ডাক দিই 500 কাস্টমার 100, কেমন ডাক?
আজকে ফ্রেশ ইলিশ মাছ চলে আসছে মোটামুটি।
করলাম না, করলাম না যে 500 টাকা।
শুরু হলো ইলিশের নিলাম।
এই
এই যে মাছটা কিনে নিয়ে গেল।
কত কইছেন?
ও দাম কর না কে, দাম নাই?
ইলশার কোন জায়গার ইলিশ?
কি দাম নাই? পদ্মার ইলিশ।
ওরে আল্লাহ, সবাই মাইরা নিয়ে বিক্রি করে নিয়ে এলো।
না না,
তুমি যাও এখান থেকে, তুমি যাও, তুমি জানো তাহলে
তুমি তাহলে কি কোন জায়গার মাছ এটি? কোন পুকুরের মাছ?
যাও যাও যাও, সাইড
পুকুরের মাছ,
পুকুরে টানছে ধরে।
মনে ভাই কোন কত কইছেন?
ওই ব্যাংকের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল।
3500, 3500, 3500, 3500, 3500, 3500, ভাই কাটাক দে। 3500, 3500, 3600, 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 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 4000, 4000, 4000, 41, 41, 42, 42, 43, 43, 43, 43, 44, 44, 44, 44, 45, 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 46, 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 47, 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 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 49, 49, 49, 49, 49, 49, 49, 49, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 49, 50, 48, 48, 48, 49, 48, 48, 48, 48, 49, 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 5100, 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 5100.
5100।
মাছটা দেন।
1300
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল।
4000 5 4500 ধরেন।
4500, 4500, 4500, 4600, 4600, 100 টাকা হয়েছে।
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল।
4600, 4700, 4700, 4800, 4800, 4900, 4900, 4900, 4900, 5000, 5000, 5100, 5100, 5200, 5300, 5400, 5400, 5400, 5400, 5500, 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 5500 লোন।
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল। ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল। ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল।
5500 টাকায় বিক্রি হলো দুইটা।
5000 ধরেন।
দেখেন আজকে
গুরান মাছটা
ফ্রেশ মাছ চলে আসছে আজকে ইলিশ।
কত? 5000, 5000,
আর এখানে তাজা চিংড়ি মাছ নিলাম উঠতেছে, তাজা চিংড়ি মাছের। দেখেন
5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100,
এখানে ইলিশের নিলাম
100 100 বাংটে নেই আমার কাছে।
5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5200, 5200, 5300, 5300, 5200, 5200, 5300, 5300, 5300, 5300, 5300, 5300,
5100। নাও নাও, যাও যাও। হ্যাঁ মাশাল্লাহ, 5400 টাকা উঠেছে,
5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400।
5400 টাকায় বিক্রি হলো।
আচ্ছা রয়
আজকে ইলিশের দামটা কেমন দর্শক আপনারা একটু দেখেন।
আছে এটাকে মাছ দিই না। হয় দেন আর 100 দেন, আর 100, 500 100 কম ভাই, সবাই 100 টাকা 100 কম।
ভাই, কত কইছেন? কত কইছেন?
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল।
ভাই কত কইছেন? ভাই 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5100, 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 বাইকা ডাক দে।
ওই ব্যাগের ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
5100, 5100, 5100, 5100, 5100, 5200, 5200, 5300, 5300, 5400, 5400, 5500, 5500, 5600, 5600, 5700, 5700, 5700, 5700, 5800, 5800, 5900, 5900, 5900, 6000, 6000, 6100, 6100, 6100, 6100, 6200, 6400, 6400, 6400, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6600, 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 6600।
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল। ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল। ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল।
পরান্দা পরান্দা পরান্দা।
6600 টাকায় বিক্রি হলো, 6050 টাকা উঠেছে। এই মাত্র দর্শক তাজা ফ্রেশ মাছগুলো কিন্তু ধরে নিয়ে আসলো। দেখেন একদম তাজা মাছ, ঢালার সাথে সাথে দেখতে পাবেন কতটা ফ্রেশ মাছ, এখনই নিলামে বিক্রি হবে।
ডালেন ডালেন ডালেন, দেখে যায় ডালেন।
দর্শক এই দেখেন, এই যে দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ তাজা মাছ, এখনই ডাক উঠবে, একদম লাইভ।
3500, 2600, 3000 টাকা খোরাকি নাই। আর 3000, 3100, 3700, 3200, 3200, 3400, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা।
3200 টাকা উঠেছে।
খোরাকি মাছ নাই। আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, 3700, আয় 3700, আয় 3700, 3800, 3800, 3800, 3800 টাকা, 7 টাকা নাই। 3800, 3900, 3900, 3900, 3900, 3900, আয় 3900, আয় মাছশো টাকা রে। আয় 3900, 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900,
বিক্রি হয়ে গেল।
এদিক দে জায়গাটা, এদিক দে মাছের জায়গাটা, এদিক দে।
এই যে দেখেন ফ্রেশ মাছ এখনই নিলাম হবে। দেখেন
আয় 2500, আয় 3000,
25।
ব্যাপারী কিনে নিল মাত্র
আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200,
3200 টাকা উঠেছে।
আয় 3200, আয় 3200 টাকা, আয় 3200, আয় 3200, আয় 3300, 3400, আয় 3500, আয় 3500, আয় 3600, 3700, আয় 3700 টাকা, আয় 3700, আয় 3700 টাকা,
3700 টাকা উঠেছে দর্শক।
আয় আয় 3700 টাকা বল। আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800 টাকা, আয় 3800, আয় 3800 টাকা, 3800 টাকা,
3800 টাকায় বিক্রি হলো, 100 টাকা কম আছে। পদ্মার ফ্রেশ তাজা বেলে মাছ, চিংড়ি মাছ 2700 টাকায় বিক্রি হলো ইলিশ মাছটা। রিটা মাছটা কত টাকা ওঠে দেখেন,
1500, 1500, 1500, টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700, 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 1700 টাকা, 1700 কবে 1700 টাকা, 1700।
1700 টাকায়, 1600 টাকায় বিক্রি হলো রিটা মাছ, পদ্মার ফ্রেশ রিটা মাছ। 2700 টাকা উঠেছে দর্শক। দেখেন একদম ফ্রেশ মধু চিংড়ি।
2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000 একা, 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 50, 3050, 3050,
3000 টাকা না, প্রায় 2.5 কেজি 3 কেজি মাছ হবে।
3150 ডবল, 3200 ডবল, 3250, 3300, 15 একা, 3350, 3350, 3350, 3350, 3350, 3350, 50, 3400 ডবল, 3400 ডবল লাখ ভাঙেন ভাই, 3400 ডবল, 3450, 3450, 3450, 3450, 3500 ডবল, 3500 ডবল, 3500, 3500, 50, 3550, 3550, 3550, 3550, 3550, 3550, দে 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 দে।
50 টাকা আইছে, 50 টাকা হয়েছে। 3550 টাকায় বিক্রি হয়ে গেল সেরা বাইম মাছ। দেখেন গরু বাইম, পদ্মার গরু বাইম দর্শক।
বাঘা 1700, বাঘা 1800, বাঘা 2000, বাঘা 100 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 550, বাঘা 550, বাঘা 150 টাকা, বাঘা 150 টাকা, বাঘা 150, বাঘা 150, বাঘা 2400, বাঘা 2400 টাকা, বাঘা 2500 টাকা, ডবল, বাঘা 2550, বাঘা 2600 টাকা, বাঘা 2600, বাঘা 2600 টাকা, বাঘা 2600 টাকা, বাঘা 2650, বাঘা 2650, বাঘা 2650, 2700, বাঘা 2700 টাকা, বাঘা 2700 টাকা, বাঘা 2700 টাকা, বাঘা 2700 টাকা, বাঘা 2750, বাঘা 2750, বাঘা 2750, 2800, বাঘা 2800 টাকা, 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 বাঘা 2800, বাঘা 2800, ভাই টাকা দেন 2800, 2800 টাকা গেল।
রাতের লেগা ফোকাস ছেড়ে দেয়। পাকায় 2600 টাকা উঠেছে। ও বাইম ফাল দিয়ে গেছে। 250,
দোকান বাইকের কত? ওই বরিশা গেল বাইকের, বরিশা গেল বাইকের, বরিশা গেল, ওই বরিশা গেল বাইকের, বরিশা আইছে।
2000,
বাঘা 2800, বাঘা 2800 পাঁচশো বাঘা 2900, বাঘা 3000 3200, বাঘা 3200, বাঘা 3200, বাঘা 3250, বাঘা 3250, বাঘা 3400, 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 বাঘা 3400,
ভাই, এটা কি সুন্দর টাইটেল হলো তো তাহলে? হ্যাঁ হ্যাঁ, সেরা টাইটেল তো। 3400। পদ্মার মাছের জন্য মৈনট ঘাট সেরা।
বাঘা 3400, বাঘা 3400, বাঘা 14 একা, বাঘা 3400, বাঘা 3400, বাঘা 3400, বাঘা 3400। তাহাদের কোনো কম নেই।
মাশাআল্লাহ, খুব সুন্দর। কত হইলো মাছ কটা?
6500।
6500। চারটে 6500 টাকা। এই যে দেখেন কি মাছ আসছে দর্শক, ডাইং মাছ চলে আসছে, ডাইং, বছরের সেরা মাছ। দেখেন 5000 উঠে গেছে অলরেডি। এই সাইজের ডাইং মাছ সবসময় পাওয়া যায় না।
8,000, 8,000 টাকা, 8,000 টাকা, 8,000।
8000 টাকা উঠে গেছে।
মাল নাকি দেখছা? 8,000, 8,000 টাকা,
এটা একদম অরিজিনাল পদ্মার ডাইং মাছ।
8,000, 8,000 টাকা, 8,000, 8,000, আই 8,000, আই 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000, 8,000, 8,000, 8,000 টাকা, 8,000, 8,000, 8, আই 8, আই 8,000, 8,000, 8,000 টাকা, 8,000, আই ভাই এটা দে, 8,000, 8,000, 8,000, এটা কি মাল এটা?
না না, 4 কেজির বেশি হবো, 4 কেজির বেশি হবো।
আই 8,000, 8, আই 8,000, 8,000, 8,000 টাকা, আই 8,000, 8,000 টাকা।
আরে পাইকারে যা কয় তা ধরো, ভাই পাইকারে যা কয়, ভাই পাইকার রাখুন দি ভাই।
ভাই মাল কত কইছে? 8,000,
6500 কইছি ভাই।
6,500, 6,500, 6,500, 6,500, আই 6,500, আই 6,500, আই 6,500, 6,500, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,500, 7,500, 7,500, 7,500, আই 7,000,
এক ঘন্টা ধরে এই যে জুমা জুমা লাগছে গোষ্ঠী মারি। 4 কেজি বো, 4 কেজি, 4 কেজি বো, 4 কেজি বস্তাদ, 4 কেজি বো।
4 কেজি না?
হ্যাঁ,
আই 7,500, আই 7,500,
আপনি কোন না, আপনি
আমার লোক কই বেলাগছে একজন, আমি কইলে আবার কেমন হইব?
আই 7,500, আই
আপনি পাইছেন কত না?
8000 টাকা আমি ডাকটা ধরলাম, আপনারা কেউ রাখলেন না আমার কথা।
আই 7,500, আই 7,500, আই 7,500, আই 7,500, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা,
কাজ কি করবি রে তোরা?
8000 টাকা উঠে গেছে।
8,000, 8,000,
আপনি ডাক ধরছে, আপনি ডাক ধরছে।
8,000, 8,000, আই
8000 টাকা উঠেছে ডাইং মাছ।
ওয়ালা নিয়ে সব দিছে।
এই 7000 নেন।
7000 টাকায় ডাইং মাছটা বিক্রি হলো। আর এই যে দেখেন মাছ নিয়ে আসতেছে।
3700, 3700 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4100, 4100 টাকা, 4200, 4200 টাকা, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা,
ফ্রেশ কাজলি মাছ।
আপনি না না কর না কবে
4400, 4400 টাকা, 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 4400, 4400 টাকা,
এই আপনি তো ভাই দেন ভাই বানিয়ে নাকি দাম কর দিব। ভাই মাথা দেন মাথা।
4400 টাকা টাকা উঠেছে।
4400 টাকা, 4400, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400।
4400 টাকা উঠে গেছে।